নমস্কার, আজকের ভিডিওতে ফেসবুকের এমন দুটি সেটিংস দেখাবো যেগুলি প্রতিটা Facebook ইউজারের খুবই কাজে আসবে। আর এর মধ্যে 2 নম্বর সেটিংস যেটা রয়েছে সেটা আমার কাছে সবচেয়ে বেশি ফেভারিট, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। তো চলুন আর দেরি কিসের, সেটিংসগুলি দেখে নেওয়া যাক। তো প্রথম সেটিংসটি করার জন্য আপনি ফেসবুকে চলে আসবেন, তারপর এখানে উপরের দিকে কর্নারে পেয়ে যাবেন থ্রি লাইন, থ্রি লাইনের উপরে ক্লিক করবেন। থ্রি লাইনের উপরে ক্লিক করার পর এদিকে বাঁ দিকে আপনি আপনার প্রোফাইলের অপশান পেয়ে যাবেন, তো এর উপরে জাস্ট ট্যাপ করবেন। তারপর এই যে আপনার প্রোফাইল পিকচারটা রয়েছে, জাস্ট প্রোফাইল পিকচারের উপর একবার ক্লিক করবেন। প্রোফাইল পিকচারের উপরে ক্লিক করার পর এখানে অনেকগুলি অপশান অন হয়ে যাবে। এখান থেকে দেখতে পাচ্ছেন একটা অপশান দেওয়া রয়েছে turn on profile picture guard, এই অপশানের উপরে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি এটাকে নেক্সট করে দেবেন। নেক্সট করার পর এখানে সেভ করে দেবেন। এটা যদি সেভ করে দেন তাহলে কি হবে, আপনার এই প্রোফাইলটা যেটা রয়েছে এই প্রোফাইলের কিন্তু কেউ কখনোই স্ক্রিনশট নিতে পারবে না। আর স্ক্রিনশট না নিতে পারলে কিন্তু আপনারই লাভ, আপনার ফটো কিন্তু কেউ মিসইউজ করতে পারবে না। তো ভিডিও শুরুতে আমি আপনাদেরকে বলেছিলাম 2 নাম্বার সেটিংস যেটা রয়েছে সেটা আমার কাছে সবচেয়ে বেশি ফেভারিট। তো কেন ফেভারিট সেটা আমি আপনাদেরকে দেখাবো, আগে সেটিংসটা দেখিয়ে নিই। তো সেটিংসটি করার জন্য আবারও এখানে চলে আসবেন, তারপরে এখানে পেয়ে যাবেন থ্রি লাইন, থ্রি লাইনের উপরে ক্লিক করবেন। থ্রি লাইনের উপরে ক্লিক করার পর নিচের দিকে স্ক্রল করে চলে আসবেন, আসলে এখানে পেয়ে যাবেন settings and privacy, settings and প্রাইভেসির উপরে ক্লিক করবেন। সেটিংস অ্যান্ড প্রাইভেসির উপরে ক্লিক করার পর সবচেয়ে উপরে পেয়ে যাবেন সেটিংস, তো এই সেটিংসের উপরে ক্লিক করবেন। সেটিংসের উপরে ক্লিক করার পর এখন নিচের দিকে একটু স্ক্রল করে চলে আসবেন। নিচের দিকে স্ক্রল করে আসলে এখানে পেয়ে যাবেন একটা অপশন ব্রাউজার, এই ব্রাউজারের উপরে ক্লিক করবেন। ব্রাউজারের উপরে ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে এবং সবচেয়ে উপরে রয়েছে দেখতে পাচ্ছেন একটা লেখা কুকিজ অ্যান্ড কেজ, তো তার পাশে একটা অপশন দেওয়া রয়েছে ক্লিয়ার, জাস্ট এই ক্লিয়ারের উপরে ক্লিক করবেন। ক্লিয়ারের উপরে ক্লিক করার পর আপনি এখান থেকে এটাকে ক্লিয়ার করে দেবেন। এটি ক্লিয়ার করে দিলে কি হবে, যারা বেশি Facebook ইউজ করে তারা অনেক সময় খেয়াল করে দেখবেন এই অ্যাপটা কিন্তু বেশি পরিমাণে ব্যবহার করার ফলে অনেক সময় ঠিকমতো কাজ করে না, হয়তো টাচ নেয় না, অনেক সময় এইভাবে যখন স্ক্রোল করতে থাকেন তখন ঠিকভাবে স্ক্রোল হয় না। এমনও সময় দেখা গেছে যে অ্যাপটাই কিন্তু অনেক সময় হ্যাং হয়ে যায়, খুলতে চায় না, অনেক সময় অ্যাপের ভিতরে যাওয়া মাত্রই মানে সাথে সাথে ব্যাকে চলে যায়। তো এই সমস্ত সমস্যা কিন্তু আপনি এটাকে যদি ক্লিয়ার করেন তাহলে কিন্তু থাকবে না। তো এই ছিল আজকে ভিডিও। ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিও যদি হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই একটু লাইক করে দেবেন আর বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও বিষয়টা জানাতে পারেন। আর হ্যাঁ, চ্যানেলটা সাবস্ক্রাইবও করতে পারেন।